এমপি শর্টসে আপনাদের স্বাগত। প্রথমে একটি বাটিতে কাজু বাদাম আর চারমগজ ভিজিয়ে রাখতে হবে। তারপর সেটিকে বেটে নিতে হবে। তারপর আদা রসুন বেটে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা নিয়ে নিতে হবে। বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজের কুচি নিয়ে নিতে হবে। টক দইটা ফেটিয়ে নিতে হবে। কড়ার মধ্যে সর্ষের তেল, পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে। তার মধ্যে কুচনো পেঁয়াজগুলি দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর আদা রসুনটা দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করার পর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা গরম মশলাটা দিয়ে দিতে হবে। এর মধ্যে চারমগজ আর কাজুবাদাম বাটাটা দিয়ে দিতে হবে। তারপর ফ্যাটানো টক দইটা দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর চিকেনগুলো দিয়ে দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে স্বাদ মতো চিনি দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খোলার পর পরিমাণ মতো ঘি আর বাটার দিতে হবে। তারপর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। ব্যাস, রেডি স্পেশাল চিকেন কষা। তারপর একটি সার্ভিং বোলে ঢেলে নেব। ওপর থেকে গার্নিশের জন্য সাদা তিল ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি সাদা ভাতের সঙ্গে স্পেশাল চিকেন কষা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।